Two x minus two by x সমান সমান থ্রি হলে দেখাও যে eight into x cube minus one by x cube সমান সমান সিক্সটি থ্রি। এটা দেখাইতে বলছে। এই মানটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে আমাদের এটা সমান এইটা। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে লিখবো, দেওয়া আছে দিয়ে আমরা এটা লিখবো two x minus two by x সমান সমান থ্রি, এটা দেওয়া আছে। তাহলে সমান চিহ্ন আছে, আমরা এখানে কাজ করে নেব, বা দিব, বা দিয়ে এখানে টু আছে, এখানেও টু আছে, আমরা টুটা কমন নেব। টু কমন নেওয়া মানে কি, টু দ্বারা এখানে টু টু আছে, এই দুইটার ভাগ করা। তাহলে টু দিয়ে পুরো মানটা ভাগ করলে টু টু কাটা থাকবে শুধু এক্স মাইনাস মাইনাস, আর টু টু কাটা থাকবে কত ওয়ান বাই নিচে কত এক্স। টুটা আমরা এখান থেকে কমন নিয়ে নিলাম, কমন নেওয়া মানে ভাগ করতে হবে, এখানে টু আছে এখানে টু আছে, দুটোর মধ্যে টু আছে, টুটা কমন নিলাম, টু টু কাটা থাকে এক্স মাইনাস টু টু কাটা থাকে কিছু মানে ওয়ান থাকে উপরে, নিচে এক্স যা আছে তাই। আমরা এখন করব টুটা এই মানটার সাথে গুণ আছে, আমরা কি করবো ওটা উপাশে নিয়ে যাবো, x minus one by x, টুটা গুণ আছে, গুণ হইলে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, আমরা এর জন্য কি ভাগ চিহ্ন দেওয়া হয়েছে। এখন আমরা দেখো যে এই মানটা আর এখানে বাম পাশের এই মানটা বার করা যাবে এই মানটা দিয়ে। এখন আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড, অঙ্কটা উঠাবো বাম পক্ষটা eight into x cube minus one by x cube. আমরা x cube minus one by x cube এর একটা সূত্র আছে a cube minus b cube, a cube minus b cube সূত্র কি a minus b whole cube plus three a b into a minus b. এখানে এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। আমরা এখানে এক্স এর এ ধরবো আর ওয়ান বাই এক্স এর মনে মনে বি ধরে নেব। তাহলে এইট এর এইট এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব এখন আমরা। তাহলে এটা যে এ কিউব মাইনাস বি কিউব সূত্র, তাহলে কি এ মাইনাস বি, এ মানে কি এক্স আছে এখানে সূত্র মাইনাস বি মানে ওয়ান বাই এক্স পাওয়ার কিউবের কিউব মাঝখানে প্লাস এর plus three three into a আছে, এ মানে কত এখানে এক্স টু ভি, ভি মানে one by x, first bracket a মানে এক্স মাইনাসের মাইনাস সূত্র বি মানে ওয়ান বাই এক্স, এইটের এইট। এখন মানগুলো বসাবো, x minus one by x, x minus one by x মান আমরা বার করছি কত থ্রি বাই টু পাওয়ার কিউবের কিউব প্লাসের প্লাস থ্রি থ্রি উপরে এক্স নিচে এক্স কাটা তিন অক্ষে তিন, মাঝখানে কিছু গুণ আছে, এটা মান পাইছি কত থ্রি বাই টু।
এইটের এইট ব্র্যাকেট, কিউবটা এই দুটোর পাওয়ার, তাহলে three power cube, three power cube মানে থ্রি কয়বার গুণ? তিনবার, তিন থেকে নয়, তিন নং কত? সাতাশ, টু পাওয়ার কিউব মানে টু, তিনবার গুণ চার, চার দুগুণি আট, ভাঙিয়ে ফেলাম কিউবটা, প্লাসের প্লাস। এখন এই একটা মানে ভগ্নাংশ আকারে থাকলে এই মানটা সবসময় উপরেরটা সংখ্যার সাথে গুণ হয়, তিন তিরিকা নয়, নিচে টু এর টু। এখন আমরা ব্র্যাকেটের ভিতরে লসাগু করব, তাহলে আট আর দুই, আট আর দুই লসাগু কত হবে? দুটোটা জোড়, দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে আটের ভাগ করলে ফোর, দুই দিয়ে ভাগ করলে ওয়ান, আর ভাগ করা যায় না, তাহলে চার দুগুণে আট, আট ওকে আট, তাহলে লসাগু হয়ে যাবে আট। যখন লসাগু আট যাবে তখন এখানে তো আট আছে, আট দিয়ে আটের ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে সাতাশ গুণ দিলে সাতাশ যোগের, তখন আমরা এই দুই দিয়ে আটের ভাগ করলে কোথায়, দুই দিয়ে আটের ভাগ করলে চার, চার দিয়ে উপরের মানটার সাথে গুণ করতে হবে, চার নং ছত্রিশ, আটের আট লিখে দিব, মাঝখানে কিছু মানে গুণ চিহ্ন, তখন ব্র্যাকেট উঠে যাবে, তাহলে ছত্রিশ আর সাথে যোগ করলে তেষট্টি, আর নিচের এইটের এইট, তাহলে এই এইট আর এইট কাটা থাকে কত? তেষট্টি। এটা আমাদের করতে বলছে রাইট হ্যান্ড সাইড, তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাতে বলছে, তাহলে শুট।